Rupa দীপাকে বলে, মা তুমি বেঁচে আছো? ওরা যা বলেছিল সবই মিথ্যে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনাকে পিকনিকে নিয়ে যাওয়ার জন্য সবাই যখন রেডি, এমন সময় Deepa সূর্যকে বলে, ডাক্তারবাবু আমার একটু বীরকে নিয়ে হাসপাতালে যেতে হবে, কারণ বীরকে আজ ভ্যাকসিন দেওয়ার ডেট, তাই আপনারা সোনাকে নিয়ে যান, আমি পরে আসছি। Sona তাদের কথাবার্তা শুনে অত্যন্ত রাগান্বিত হয়ে যায়। Sona বলে, মায়ের কাছে বীরের দাম আছে, কিন্তু আমার দাম নেই, আমি যাব না পিকনিকে। তারপর সোনাকে অনেক বুঝিয়ে Deepa বীরকে নিয়ে ভ্যাকসিন দিতে চলে যায়। অন্যদিকে Rupa ফান্টুসকে নিয়ে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তাদের বাড়ির কাছে চলে আসে। দেখে ছোট দিদি ভাই ও রূপার বাবা সোনাকে আদর করছে আর বলছে, তোমার মা আর আসবে না। Sona বারবার কাঁদছে আর বলছে, মা কেন চলে গেল? Rupa তাদের কথাবার্তা শুনে বুঝতে পারে তার মা আর বেঁচে নেই। Rupa কাঁদতে কাঁদতে ফান্টুসকে নিয়ে সেখান থেকে চলে যায় আর সোনাকে নিয়ে গাড়িতে করে তারা পিকনিকে চলে যায়। সেখানে গিয়ে তারা খুব আনন্দ করতে থাকে। এদিকে Rupa বারবার মা মা বলে কাঁদতে থাকে। ফান্টুস বুঝতে পারে না রূপাকে কিভাবে সান্ত্বনা দেবে। অন্যদিকে ভিক্টর ও জয় সোনাকে হাসাবার জন্য একটি গান গেয়ে নাচতে থাকে আর Sona খুবই মজা পেয়ে হাসতে থাকে। সোনাকে খুশি দেখে সূর্যসহ বাড়ির সবাই খুবই খুশি হয়। এমন সময় Deepa সেখানে আসাতেই Sona চুপ হয়ে যায়। এটা দেখে সবার মন আবার খারাপ হয়ে যায়। Sona বলে, তুমি এখানে কেন এসেছ? চলে যাও এখান থেকে। সোনার এমন কথাতে Deepa খুবই কষ্ট পায়। কাকিয়া কাকাই বলে, Deepa ও যখন চাইছে না তখন ছেড়ে দাও না ওকে। সোনাকে যখন Deepa বোঝাতে যায় তখন সূর্যও দীপাকে একটু কটাক্ষ করে কথা বলে। Deepa সোনাকে বলে, ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, তোরা আনন্দ কর। এমন সময় Sona বলে, মা যেও না, আমি জানি পাতা মেয়ের জন্য তোমার কষ্ট হচ্ছে, মা আমাকে একটু কুলে নাও। তখন Deepa খুশি হয়ে সোনাকে কুলে নিয়ে আদর করে বলে, Sona তুই আমার প্রাণ। এটা শুনে সবাই খুবই খুশি হয়। অন্যদিকে Rupa ফান্টুসকে বলে, কাকু মা কথা দিয়ে কথা রাখলো না, মা আমাকে এভাবে একা ফেলে চলে গেল। এসব বলতে বলতে হঠাৎ রূপার শ্বাসকষ্ট দেখা দেয়। ফান্টুস রূপাকে এ অবস্থা দেখে ভয় পেয়ে যায়। Rupa বলে, কাকু আমাকে জল এনে দাও। ফান্টুস জল আনার জন্য একটু দূরে কিছু মানুষ দেখতে পেয়ে সেখানে চলে যায়। Deepa ফান্টুসকে লক্ষ্য করে তার কাছে আসতেই ফান্টুস বলে, দিদি আমার মেয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছে, একটু জল দিতে পারবেন? Deepa বলে, নিশ্চয়ই। এই বলে Deepa জলের সাথে আরও কিছু খাবার এনে ফান্টুসকে দেয়। ফান্টুস খুশি হয়ে সেগুলো নিয়ে দৌড়ে রূপার কাছে যায় এবং রূপাকে খাইয়ে দেয়। দীপার হঠাৎ মনে হয় মেয়েটাকে একবার দেখে আসা উচিত এবং Deepa চলেও যায়। দেখে মেয়েটাকে লোকটা আদর করছে। তারপর আরেকটু কাছে গিয়েই রূপার গলা শুনতে পেয়ে Deepa অবাক হয়ে কাছে চলে যায়। রূপাকে দেখে অবাক হয়ে যায় Deepa. Deepa তাড়াহুড়া করে রূপাকে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে বলে, মা তোর এই অবস্থা কেন, তোর কি হয়েছে? Rupa দীপাকে দেখে অবাক হয়ে বলে, মা তুমি বেঁচে আছো? ওরা যা বলেছে তাহলে সবই মিথ্যে? Deepa বলে, মা এসব তুই কি বলছিস? Rupa বলে, হ্যাঁ মা, Rupa ঠিকই বলছে। Rupa গিয়েছিল বাড়িতে তার মায়ের খোঁজ করতে, কিন্তু সেখানে গিয়ে Rupa শুনতে পায় তার মা বেঁচে নাই। তাই Rupa ভাবে যে বাড়িতে রূপার মা নেই সে বাড়িতে Rupa থাকতে পারে না। তাই তো Rupa ফান্টুস কাকুকে নিয়ে চলে যাচ্ছিল।
Deepa কান্না করতে করতে বলে, Rupa মা, তোকে ছাড়া আমি এক মুহূর্তের জন্য ভালো থাকতে পারিনি। ফান্টুসও খুবই খুশি হয় Rupa তার মাকে পেয়ে গেছে বলে। তারপর Deepa সবকিছুই রূপার সাথে খুলে বলে আর রূপার ভুল ধারণাটা ভেঙে যায়। তারপর Deepa Rupa আর ফান্টুসকে নিয়ে তাদের বাড়ির সবার সামনে উপস্থিত হয়। রূপাকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। সূর্য জড়িয়ে ধরে রূপাকে বলে, Rupa মা, তুই ফিরে এসেছিস? ভালো থাকার অভিনয় করতে করতে তোর বাবা বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। তবে আর না, আমি আর তোদের কাউকেই ছেড়ে দেব না মা। রূপাও তার বাবাকে কাঁদতে কাঁদতে বলে, বাবা, Rupa তোমাদের ছাড়া মোটেও ভালো ছিল না। ফান্টুস সবার কাছে রূপাকে যে কিভাবে পেয়েছিল তা শেয়ার করে। ফান্টুসকে সূর্য, Deepa সহ সবাই ধন্যবাদ জানায়। সোনাও রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, পাতা মেয়ে, আমার জন্যই তো তুমি হারিয়ে গিয়েছিলে। Rupa বলে, হিংসুকুটি এভাবে বলো না, সবই ঠাকুরের ইচ্ছা। তাদের দুজনের কথাবার্তা শুনে সবাই হাসতে থাকে। সূর্য তাদের দুজনকে জড়িয়ে ধরে বলে, এবার আর কোনো শক্তিই তোদেরকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তারপর গাড়িতে করে সবাইকে নিয়ে বাড়িতে চলে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চেয়েছিলে, এভাবেই যেন হঠাৎ রূপাকে পেয়ে যায় Deepa, আর সেই সাথে সেনগুপ্ত বাড়ির সবার মাঝে আবার নতুন করে আনন্দ ফিরে আসে। কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।